আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। কেউ মিস করবেন না, আজকের ভিডিওতে থাকবে একেবারে দেখার মতো সুন্দর সুন্দর এই হিট কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক হিট কালেকশন। আর এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। এটা আমাদের দোকানের সবচাইতে হিট একটা ড্রেস, কারিজমা, অসম্ভব সুন্দর। আর গলার কাজটা দেখেন কতটা সুন্দর ইউনিক কাজ করে দেওয়া আছে, চমৎকার জিরো সিকোয়েন্স দ্বারা কাজ করে এগুলো। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই ওড়নাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কটনের মধ্যে চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আর হচ্ছে প্যান্টের কাপড়গুলো থাকবে 2.5 গজ, একেবারে ফ্রি সাইজ। আর সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে না। আর এটা প্রাইসটা পড়বে হলো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন আলিয়া ফেবের, আলিয়া ফেবের অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গলার কাজটা। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর, অসম্ভব সুন্দর ওড়না। মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে 1100 টাকা, মাত্র প্রাইস নেব 1100 টাকা। 1100 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখুন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে এক কথায় অসাধারণ, রাঙ্গে হায়া। গলার কাজটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর গলার কাজটা, দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। তো যারা অর্ডার করবেন এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, অর্ডার যারা করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা দেখেন পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু গলার কাজ, গলার কাজটা ম্যাচিং কালার, দুইটা কালার শেড সুতো দিয়ে কাজ করা। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে দেখার মতো ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর টাসেল করা থাকবে, চমৎকার একটা কালেকশন কিন্তু এটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন রাঙ্গে হায়ার মধ্যে।
রাঙ্গি হায়ার মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। মাত্র প্রাইস থাকবে 1300 টাকা হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তাই যারা যারা নিতে চান ড্রেসগুলো এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে চমৎকার একটা ড্রেস, রাঙ্গি হায়ার মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটির ড্রেস এটা। এটা কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন খুবই সুন্দর। নিচের কাজটা এখানে যে বোরিং করা আছে এবং আউট বান্টি করা আছে, এটা কিন্তু আপনারা কেটে নিতে হবে, ঠিক আছে? এটা কেটে আপনারা নেবেন, কেটে নিলে ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে, ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দর কাটন করা থাকবে ওড়নাটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, একেবারে ইউনিক একটা কালেকশন। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র প্রাইস নেবো 1300 টাকা, হোলসেল প্রাইস 1300 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, দেখার মতো ড্রেস। এটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু চিকেন সুতোর কাজ করা। এগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ সুতোর কাজ, এগুলো হচ্ছে সুতোর কাজ করা, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। এই হচ্ছে ব্যাক পার্ট, অসাধারণ ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, খুবই সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর একটা হিট কালেকশন পেয়ে যাবেন মাত্র 1100, মাত্র 1100 টাকায়। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কোয়ালিটির ড্রেস, এত সুন্দর একটা কোয়ালিটির ড্রেস। আর এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, অসাধারণ একটা ড্রেস। নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, নিচের কাজটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই যে কাটিং করে নিতে হবে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কিন্তু কাটিং করে নিতে হবে। আর নিচের কাজের ঘনত্ব এবং কাজের কোয়ালিটিটা দেখেন অসাধারণ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, হচ্ছে ব্যাক পার্ট। আর এটা ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর, এটা ওড়নাটা কাটর করা দেখেন খুবই সুন্দর ওড়না। আর ওড়নার প্রিন্টটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। খুব সুন্দর, খুবই সুন্দর।
মাত্র 1350, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটি। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। কার কার চাই, কার কার চাই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস কিন্তু। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এত সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর দেখেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন একটা পার্টি ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট কালেকশনের একটা ড্রেস, ইউনিক হিট কালেকশন একটা ড্রেস। এটা কাজটা দেখেন খুবই সুন্দর কাজ, একেবারে দেখার মতো ড্রেস কিন্তু। নিচের কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে নিচের কাজটা খুব সুন্দর। এই যে ব্যাক পার্ট, মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে 1300 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। আর এটা দেখেন রাঙ্গে হায়ার মধ্যে সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর লেমন কালারের মধ্যে কাজটা দেখেন, গলার কাজটা অসম্ভব সুন্দর আর দেখার মতো একটা পার্টি ড্রেস। এটা কিন্তু একেবারে খুবই ফাইন একটি কাপড়। আর এটা প্রাইস থাকবে মাত্র 1200, রাঙ্গে হায়া। এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1200 টাকায়। যার যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই সুন্দর ড্রেস 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি। 1100 টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হ্যাঁ এই ড্রেসটি। গলার কাজটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না, একেবারে দেখার মতো একটা ডিজাইন। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার একটা কালেকশন। এই দেখেন এটার কাজটা দেখেন, গলার কাজটা খুব সুন্দর এবং দেখার মতো। নিচের শেপটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু একটা ড্রেস।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন কত সুন্দর ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র কত? 1200 টাকা। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির একটা ড্রেস, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এই দেখেন খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে স্টেপের মধ্যে একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু এটা স্টেপের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। কাজটা দেখেন কত সুন্দর, গলায় কাজটা দেখেন, আর নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ কালেকশন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। যেটা দেখাবো সেটাই কিন্তু ভালো লাগবে, যেটা দেখাবো সেটাই ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটাও কিন্তু মার্শালের, 1300 টাকা। খুব সুন্দর সেটের মধ্যে একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, মার্শাল ব্র্যান্ড, অনেক সুন্দর একটা কালেকশন, দেখার মতো একটা ডিজাইন। আর নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা কাটর করা থাকবে, এই যে ওড়নাটা কিন্তু কাটর করা কাজ করা থাকবে, খুব সুন্দর। আর এটা প্রাইস থাকে মাত্র 1300 টাকা, এটা প্রাইস থাকে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1300 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় সাথে। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা চিকেন কাজটা দেখেন, চিকেন কাজ করা থাকবে সম্পূর্ণ সুতোর কাজ। আর বডির কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এক কথা দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। কত প্রাইস? মাত্র 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকায়। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর, সুন্দর একটা ড্রেস, অনেক ঘন গর্জিয়াস কাজ করা এটা পুরো ড্রেসটাই। নিচের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। আর এটা হচ্ছে কাজটা দেখেন কত গর্জিয়াস এবং ঘন কাজ ওড়নার মধ্যে, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস ঘন কাজ করা। এই দেখেন খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। হুর ব্র্যান্ডের একটি কালেকশন 1300 টাকায়। এইটা দেখেন অসম্ভব সুন্দর, এটা গলার কাজটা দেখেন চমৎকার একটা কাজ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ড্রেস। মাত্র প্রাইস 1200 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাত্র প্রাইস 1200 টাকা। এগুলো অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে কারিজমা, এটা হচ্ছে ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন। নিচের কাজটা দেখেন খুবই ঘন এবং গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, দেখার মতো, একেবারে দেখার মতো কালেকশন। এই দেখেন, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, 1100 টাকায়। কার কার চাই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন। এই দেখেন নিচের কাজটা দেখেন, খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে, নিচে বোরিং করা থাকবে। অসাধারণ একটা ড্রেস, অল ওভার প্রিন্টের মধ্যে। আর মেন আকর্ষণীয় হচ্ছে এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র 1350, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। তো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, মিস করবেন না, খুবই সুন্দর একটা কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।